একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের বারবারিস অ্যাকুফোলিয়াম ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য মুখে মেস্তা বা অবাঞ্ছিত মুখের দাগ দূর করতে এই ওষুধটি বিশেষভাবে ভূমিকা পালন করে। এই ওষুধটি যদি আপনি মুখে বারবারিস অ্যাকুয়ার মাদার এক ভাগ নয় ভাগ ভ্যাসলিন বা অলিভ অয়েলের উভয়ে নারিকেল তেলের সঙ্গে মিশ্রিত করিয়া মুখমণ্ডলের বাহ্যিক প্রয়োগ করিলে মেস্তা বা মুখের অবাঞ্ছিত দাগ দূর হবে। এছাড়াও ডাবের জল দিয়ে দিনে তিনবার মুখ ধৌত করিলে মুখমণ্ডলের দাগ দূর হবে অতি দ্রুত। তাই মুখের সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনি যদি ডক্টর রেকওয়েগের বারবারিস অ্যাকোয়ার মাদার ব্যবহার করেন, তাহলে দেখবেন যে আপনার মুখে কোনো দাগ নেই। বিশেষ করে যে সমস্ত মহিলাদের মুখের দাগ বা মেস্তা থাকে, তাহলে তাদের মেয়েলি কিছু রোগ আছে। এই রোগে যদি আপনি দূর করতে পারেন, তাহলেও আপনার এই মেস্তা বা মুখের দাগ অতি অল্প সময়ের ভিতরে আরোগ্য লাভ হবে। তাই ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো, আপনারা যে সমস্ত মহিলাদের মেয়েলি অর্থাৎ সাদা স্রাব বা শরীরের অনেক মেয়েলি যে রোগগুলো থাকবে, আপনি যদি অল্প সময়ের মধ্যে যদি দূর করতে পারেন তাহলে আপনার এই ওষুধের বেশি ফলাফল আমরা লক্ষ্য করেছি। তাই আমি বলবো আপনারা যে সমস্ত মেয়েদের এই অবাঞ্ছিত মেস্তা বা মুখের দাগ থাকবে তাদের জন্য এই ওষুধটি বেস্ট মেডিসিন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক দেননি, তাদেরকে আমি বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তী আমার নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।